বিএনপি বলছে, আওয়ামী লীগ সরকারের পতনে প্রাথমিক বিজয় হলেও গণতন্ত্রের জন্য তাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। দলের নেতারা মনে করেন প্রয়োজনীয় সংস্কার করে অন্তর্বর্তী সরকারকে অবশ্যই নির্বাচনের দিকে যেতে হবে। তারা বলেন জনগণের হাতেই ছেড়ে দিতে হবে তারা কাদের নির্বাচিত করবে। রাহুল রায় রিপোর্ট।
আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই রাজধানী সহ সারা দেশেই বিএনপির নানা কর্মসূচি থাকছে। দলকে সুসংগঠিত করতে এরই মধ্যে জেলা ও থানা পর্যায়ে সমাবেশও করছে দলটি। এসব সমাবেশে ভার্চুয়ালি যুক্ত থাকছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কূটনীতিকদের সঙ্গে ধারাবাহিক বৈঠকও করছে বিএনপি। দলের নেতারা মনে করছেন গণতন্ত্রের জন্য আরো পথ পাড়ি দিতে হবে বিএনপিকে।
প্রাথমিক অর্জন সেটা হলো বিগত সরকারের পতন, আলহামদুলিল্লাহ এটা অর্জন হয়েছে। এখন যেটা দেশ, বাট আমাদের আন্দোলন তো ছিল নির্বাচিত সরকারের জন্য, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক এবং নির্বাচিত সরকারের জন্য। সেটা তো এখনো পাইনি, পাইছি আমরা। অতএব আমাদের আন্দোলন সংগ্রাম বেসিক্যালি অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত দেশে মানুষের দ্বারা নির্বাচিত, জনগণের দ্বারা নির্বাচিত জনগণের সরকার প্রতিষ্ঠা না হয়।
বিএনপি নেতারা গণতন্ত্রের জন্য নির্বাচনের কথা বলছেন, আবার সুষ্ঠু নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে প্রয়োজনীয় সংস্কার করার কথাও বলছেন।
আমাদের নেতা কর্মীদের উপরে গুম, খুন, মিথ্যা মামলা, হামলা মামলা অনেক কিছুর পরে একটা পর্যায়ে এই কোটা বিরোধী ছাত্ররা যে যৌক্তিক দাবি নিয়ে আসলো, তাদের যে দাবিটা খুবই যুক্তিসঙ্গত, এটা খুব গণদাবিতে পরিণত হলো একটা পর্যায়ে। এটা 1990 সালেও এরকম একটি ছাত্র আন্দোলন হয়েছিল, ছাত্র গণঅভ্যুত্থান হয়েছিল, স্বৈরাচারের পতন নিশ্চিত হয়েছিল।
এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। অতএব আমি মনে করি সরকারকে সে ষড়যন্ত্র সম্পর্কে সজাগ থেকে মোকাবেলা করে যত দ্রুত সম্ভব নির্বাচনী পরিবেশ এবং নির্বাচনী ব্যবস্থা মধ্য দিয়ে গণতান্ত্রিক একটা সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুক, সে যেই আসুক ক্ষমতায়। আমি সাধারণ ছাত্রদের উদ্দেশ্যে বলি, আপনারা যে আন্দোলনটা করেছেন সেটা তো দৃষ্টান্ত হয়ে থাকবে। সো আগামীতে যারাই সরকারে আসুক না কেন, আপনারা তো তাদের বিরুদ্ধে আন্দোলন করতে পারবেন। তাহলে এত ভয়ের কি আছে? কেউ এখানে আর ফ্র্যাঙ্কেনস্টাইন হতে পারবে না।
বিএনপি নেতারা বলেছেন, গণতন্ত্রের জন্য সুষ্ঠু নির্বাচনের বিকল্প নেই, আর নির্বাচনের জন্য বিএনপি প্রস্তুত আছে। Rahul Roy, Channel I, Dhaka.